পেটস কেনা বেচা থেকে শুরু করে মেডিকেল সাপোর্ট, আপনার ব্যবসা করুন পেটোপিয়া বিডির হাত ধরেই। পেটোপিয়া বিডিতে ফ্রি এবং বিজনেস প্ল্যান এই দুইভাবেই আপনার পেটস কেনা বেচা করতে পারবেন। আমাদের ফ্রি প্ল্যানের সুবিধাগুলো হচ্ছে প্রতিদিন সর্বোচ্চ তিনটি সেল পোস্ট করা যাবে, যা সম্পূর্ণ ফ্রি। সেল পোস্টগুলো বাহাত্তর ঘন্টা লাইভ থাকবে। পোস্ট করার তিরিশ মিনিটের মধ্যেই পোস্ট লাইভ হয়ে যাবে। বায়ার সেলার নিজেরাই মেসেজের মাধ্যমে কথা বলে পোষা প্রাণীর বাই সেল করতে পারবে। Twenty four seven customer service থাকবে যে কোনো প্রয়োজনে। আর আমাদের বিজনেস প্ল্যানের সুবিধাগুলো হচ্ছে প্রতিদিন সর্বোচ্চ ষাটটি সেল পোস্ট করা যাবে। সেল পোস্টগুলো পনেরো দিন লাইভ থাকবে। সেল পোস্টগুলো পোস্টার ডিজাইন করে পেটোপিয়া বিডির অফিসিয়াল ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ থেকে মাসব্যাপী প্রমোট করা যাবে। এছাড়াও পোষা প্রাণী নিয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করার জন্য ব্লগ লিখতে পারবেন। তাই এত সকল সুবিধা উপভোগ করার জন্য আর দেরি না করে পেটোপিয়া বিডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে এখনই নিয়ে নিন আপনার পছন্দের সাবস্ক্রিপশন অপশনটি। আমাদের ওয়েবসাইটটির ঠিকানা W W W dot Petopia B D dot com.